আজ বিদায় বিষণ্ণ বাংলা। বাপের বাড়ি ছেড়ে ফের কৈলাস পাড়ি উমার। অঞ্জলি আরতির পর পান সুপুরি মিষ্টি মুখে ঘরের মেয়েকে বরণ। দর্পণ দর্শন কলস বিসর্জনের পর সিঁদুর খেলা। চলুন এবার নজর রাখা যাক বাগবাজারের দিকে। অবশ্যই ঐতিহ্যের বারোয়ারি, একশো সাত বছরের ঐতিহ্যের বারোয়ারি এই বাগবাজার। তাই দশমীতেও অটুট রীতিনীতি। ঘরের মেয়ের দুর্গা বরণে জমজমাট বাগবাজার সর্বজনীনের মণ্ডপ। দর্পণ দর্শন ঘট বিসর্জনের পর এবার সিঁদুর খেলা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন আমাদের সহকর্মী জুনেলা। জুনেলা, তোমায় দশমীর শুভেচ্ছা। তুমি যেখানে রয়েছো অবশ্যই ঐতিহ্য, আবেগ, যেখানে সবকিছু মিলেমিশে একাকার হয়ে যায়, আর সেখানে প্রতি বছর রীতি মেনে ঘরের মেয়েকে আবারও বাপের বাড়ি পাঠ শ্বশুর বাড়ি পাঠানো হয়। এখন ঠিক কিরকম আবহ সেখানে?
একেবারেই অনিন্দিতা, নিউজ এইটিন বাংলা সমস্ত দর্শককে বিজয়ের অনেক শুভেচ্ছা এবং তোমাকেও বিজয়ের শুভেচ্ছা। এই মুহূর্তে বাগবাজার সর্বজনীনে রয়েছে একশো সাত বছর বর্ষে পদার্পণ করেছে এই পুজো। শুরু হয়ে গেছে এখানে দেবী বরণ এবং সিঁদুর খেলা। এই মুহূর্তে সরাসরি নিউজ এইটিন বাংলা দর্শকদের দেখাচ্ছি মন্ত্রী Shashi Panja তিনি এসেছেন, তিনি সেখানে বরণ করছেন, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ। এবং এরপরেই কিন্তু সিঁদুর খেলায় মেতে উঠবেন তিনিও, কারণ প্রত্যেক বছর তিনি এখানে আসেন আর এখানে এই বরণ দিয়েই কিন্তু তার শুরু হয় সিঁদুর খেলা পর্ব। হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু তিনি এখানে চলে আসেন। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ নিউজ এইটিন বাংলার পর্দায়। প্রচুর মানুষজন এসেছেন, দূর দূরান্ত থেকে আসেন সিঁদুর খেলতে এখানে বাগবাজারে। আজকে যেহেতু সকাল থেকে ওয়েদারটা খারাপ, তো সেক্ষেত্রে একটু ভিড়টা একটু কম রয়েছে, কিন্তু বৃষ্টি কমার পরে কিন্তু ধীরে ধীরে আবার ভিড় বাড়ছে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি আমি। এই মুহূর্তে কার্তিককে বরণ করছেন মন্ত্রী Shashi Panja, সেই ছবি একটু দেখাচ্ছি। এবং পাশাপাশি লোকজনরাও রয়েছেন যারা লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা সিঁদুর খেলবেন বলে। একটুখানি ম্যাডামের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি। কার্তিকের কার্তিক বরণ করলেন, আর এবার বরণের পালা মহিষাসুরকে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ নিউজ এইটিন বাংলা দর্শকরা সেই ছবি দেখতে পাচ্ছেন। ধূপ দিয়ে ধূপ দিয়ে এক্ষুনি বরণ করবেন। অবশ্যই কথা বলার চেষ্টা করব, কিন্তু তার আগে যে ছবি দেখাচ্ছিলাম সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আজ একটু ভারাক্রান্ত হয়ে রয়েছেন সকলেই আজকে। আর মায়ের কাছে কি চাইলেন সেই কথাই জানতে চাইবো, কি চাইলেন মায়ের কাছে?
সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, বাংলার জয় হোক, মায়ের জয়। মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকে মা বিসর্জনের পথে হলেও মা এতটাই শক্তি দেয়, মনোবল এতটাই দেয় যে আমাদের এই কষ্টটা আমরা নিজের কাছে রেখে দিয়েও কিন্তু তারপর এগিয়ে যায়। সামনে আবার দুর্গাপুজো হবে, আবার মা বাংলায় বিরাজমান স্বমহিমায় হবেন। ভালো থাকবেন বাংলার সকল মা মাটি মানুষ।
নির্বাচন হওয়ার আগে শেষ দুর্গাপুজো, আর কয়েক মাস পরেই নির্বাচন।
এটা একটা জীবনের যাত্রা এবং আমরা মানুষের কাছে আশীর্বাদ, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, পরে মানুষের কাছে আশীর্বাদ নেব।
আজকে সকাল থেকেই তো আকাশের মুখ ভার, আমাদের মনও ভারাক্রান্ত। তো বিসর্জনের ক্ষেত্রে আজকে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে সন্ধ্যেবেলায়
এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু কলকাতা দুর্গাপুজো মানুষের কিন্তু একেবারেও তাদের ভালোবাসার এই দুর্গাপুজো, প্রাণের এই উৎসব, কিছুই খামতি থাকেনি। সকলে বেরিয়েছেন, দর্শন করেছেন, আনন্দ করেছেন, উৎসব করেছেন, পুজো করেছেন।
আমরা কথা বললাম।
যেমনটা দেখাচ্ছিলাম অনিন্দিতা।